আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম কুরবানি ঈদের কিছু বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে। অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই বাচ্চাদের কিছু লেহেঙ্গা দেখান, আপনারা তো আগে ভালো ভালো লেহেঙ্গা দেখাতেন। তো এগুলো রয়েছে ঈদের জন্য বাচ্চাদের লেহেঙ্গা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ডিফারেন্ট টাইপের রয়েছে। আমি একে একে দেখিয়ে দেবো, দেখে নেবেন ফুল ভিডিও, কি স্কিপ করবেন না, ঠিক আছে? এটা কালার কিন্তু তিনটে থাকবে, আর এগুলো কিন্তু সাইজ রয়েছে, আর সাইজ অনুযায়ী প্রাইস থাকবে, ঠিক আছে? তো ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি ব্লু কালারের মধ্যে রয়েছে, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি লেহেঙ্গার মধ্যে রয়েছে। এটা আমাদের কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লেহেঙ্গার মধ্যে। এটা কাজগুলো দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা জুড়ে কিন্তু পাথর স্টোনের আর আপনার মিররের কাজ করা আছে। খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে রয়েছে। আর এটা রয়েছে এটার বডিটি দেখেন, বডিটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। কালার কম্বিনেশনটা রয়েছে মাল্টি স্টাইলের কাজ করা, খুবই সুন্দর একটি ড্রেস, তো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। তো এটার সাথে একটা ওড়না আছে না ভাইয়া? আর ব্যাক সাইডে কাজ আছে, এটার ব্যাক সাইডটা কিন্তু কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটি লেহেঙ্গা। আর এটা কিন্তু জর্জের মধ্যে, ভিতরের পার্টগুলো আমি যদি দেখাই, এটা ভিতরের পার্টগুলো কিন্তু খুব সুন্দর একটি ইনার দেওয়া আছে, খুব সুন্দর কমফোর্টেবলের মধ্যে। দেখেন কত সুন্দর, এটার সাথে একটি ওড়না আছে, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকছে। দেখেন কত সুন্দর একটি সাইড ওড়না রয়েছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর একটি ইউনিক। তো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখে প্রাইসটা বলে দিব। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি লেহেঙ্গার মধ্যে রয়েছে, এটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে। ভিউয়ার্স মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো কত সুন্দর একটি লেহেঙ্গার মধ্যে রয়েছে। এটার মধ্যে আরেকটি কালার আছে, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক পরাতে চান সেক্ষেত্রে কিন্তু দেখতে পারেন, এটা একটা ব্ল্যাক কালার থাকছে, আমি ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্ল্যাকটা, আমি যেটা বলছিলাম ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা স্টোন আর আপনার মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে, অনেক সুন্দর একটি ড্রেস। আর এটা কিন্তু পেস্ট কালার কালার সুতো দিয়ে কম্বিনেশন করা। এটা ব্যাক সাইডটি একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটি, এই যে ব্যাক সাইডটা কিন্তু কাজ করা থাকছে, খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে না, ফিটিং করার অপশন আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এটা স্লিপটা দেখেন, স্লিপটা কিন্তু কাজ করা পাবেন আপনারা। আমি স্লিপটা দেখিয়ে দিচ্ছি, স্লিপটা কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এটার সাইজ আর সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে। আমি প্রাইসটা যদি এটা বলি, এটা বাইশ থেকে আপনার আঠাইশ পর্যন্ত, যেটা রয়েছে আপনার তিন থেকে যদি সাত বছর বাচ্চা নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকছে আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা থাকছে এটা তিন থেকে সাত বছর বাচ্চার। আর যদি আপনার দেখা যাচ্ছে তিরিশ টু ছত্রিশ, যেটা রয়েছে আপনার আট থেকে আপনার দেখা যাচ্ছে বারো তেরো বছর বাচ্চা নেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকছে আপনার সাতত্রিশশো টাকা। আর যেটা আটত্রিশ চল্লিশ আছে সেটা সাড়ে চার হাজার টাকা পড়বে, ঠিক আছে? তো ভিডিও দেখতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লেহেঙ্গা দেখিয়ে দিলাম, এটা ঈদ কালেকশন, কেউ মিস করবেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।